আপনি কি কখনো ভেবেছেন এক ব্যক্তির স্বপ্ন পুরো পৃথিবীকে কিভাবে বদলে দিতে পারে? সেই স্বপ্ন যা কখনো অসম্ভব মনে হতো, আজ বাস্তবের আকার নিয়েছে। এই মানুষটিকে তিনি যিনি মহাকাশের সীমা অতিক্রম করতে চেয়েছেন, যিনি বৈদ্যুতিক গাড়ি এবং সৌরশক্তি নিয়ে একটি বিপ্লব ঘটিয়েছেন, এবং যিনি কৃত্রিম বুদ্ধিমত্তা থেকে শুরু করে টানেলিং প্রযুক্তি পর্যন্ত সবকিছুতে নতুন দৃষ্টিভঙ্গি এনেছেন, তিনি হলেন Elon Musk. এই বইটি লিখেছেন বিশ্বখ্যাত লেখক Walter Isaacson, যিনি আগে স্টিভ জবসের জীবন কথা লিখেছিলেন। এবার তিনি আমাদের সামনে উন্মোচন করছেন ইলন মাস্কের জীবন, তার ব্যক্তিত্ব, তার আবিষ্কার, তার প্রতিদ্বন্দ্বিতা এবং সেই অসাধারণ মানসিক যাত্রা যা তাকে বিশ্বের অন্যতম প্রভাবশালী উদ্ভাবক ও উদ্যোক্তা বানিয়েছে। চলুন আমরা একসাথে যাত্রা শুরু করি সেই মানুষের জীবনের অতল গহীনে, যে স্বপ্ন দেখেছে এবং সেই স্বপ্নকে বাস্তবে পরিণত করতে দ্বিধা করেনি। আপনি শুনতে চলেছেন Elon Musk আ লাইফ বাংলায়। অধ্যায় ১, স্বপ্নের উন্মেষ। প্রতিটি মহান যাত্রা শুরু হয় এক ছোট স্বপ্ন দিয়ে। ইলন মাস্কের যাত্রাও তার ব্যতিক্রম নয়। ছোটবেলায় দক্ষিণ আফ্রিকার প্রান্তবর্তী শহরে জন্মানো এই শিশুটি পড়াশোনার বাইরে সবসময় অন্য জগতে ভ্রমণ করত। কম্পিউটার প্রোগ্রামিং, বৈজ্ঞানিক কল্পনা এবং মহাকাশের অসীম বিস্তৃতিকে ঘিরে তার কল্পনার জগৎ। একবার মাত্র ১২ বছর বয়সে তিনি একটি ভিডিও গেম বানালেন যা বিক্রি করা যায়। এই ছোট উদ্ভাবন তার মনের ভেতর এক শক্তিশালী বার্তা বসিয়েছিল, আমি কিছু করতে পারি, আমি ভিন্নভাবে ভাবতে পারি, আমি কিছু নতুন সৃষ্টি করতে পারি। কিন্তু এই যাত্রা সহজ ছিল না। সমাজ, বিদ্যালয়, এমনকি পরিবারের প্রত্যাশা সবই তাকে চ্যালেঞ্জ করত। তবুও ইলনের মনের ভিতরে এক অদম্য আগুন জ্বলছিল। তিনি জানতেন সীমা কেবল কল্পনার বাধা। তিনি চাইতেন আকাশ ছোঁয়ার, মহাকাশের রহস্য উন্মোচনের এবং মানুষের জীবনকে নতুনভাবে গড়ার। এভাবেই শুরু হয় একটি জীবনের গল্প যা শুধু উদ্ভাবন নয়, বরং সাহস, ব্যর্থতা, পুনর্জীবন এবং অবশেষে পৃথিবীকে অন্যভাবে দেখার ক্ষমতা নিয়ে। এটি শুধু একটি ইতিহাস নয়, এটি একটি যাত্রা যেখানে আমরা জানব কিভাবে একজন মানুষ তার স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করেছে। চলুন আমরা একসাথে এগিয়ে যাই সেই ছোট্ট শহরের ছেলের থেকে শুরু করে বিশ্বের অন্যতম প্রভাবশালী উদ্ভাবক Elon Musk পর্যন্ত। অধ্যায় ২, জেদ ও যন্ত্রণা। ইলন মাস্কের জীবন কখনো সহজ ছিল না। ছোটবেলায় সে ক্রমাগত অবহেলা ও সমালোচনার মুখোমুখি হয়েছিল। স্কুলে সহপাঠীরা তাকে উপহাস করত, প্রায়শই শারীরিক ও মানসিকভাবে প্রহার হতো। এই অভিজ্ঞতাগুলো তার মনে গভীর ক্ষত রেখে গেল।
কিন্তু অন্যদিকে এই যন্ত্রণা তাকে আরও দৃঢ় করে তুলেছিল। ইলন বুঝতে পারছিল, শুধুমাত্র বুদ্ধিমত্তা নয়, এক ধরনের জেদ ও অধ্যবসায়ী তাকে এগিয়ে নেবে। ছোটবেলায় একা ঘরে বসে কম্পিউটার শেখা, বৈজ্ঞানিক পত্রিকা পড়া এবং নিজের ধারণাগুলো বাস্তবায়নের চেষ্টা, এই অভ্যাসগুলো তার ব্যক্তিত্ব গড়ে তুলেছিল। যখন অনেকেই হার মেনে যেত, ইলন তখনও তার স্বপ্নের প্রতি অনড় থাকত। মহাকাশে যাত্রা, বৈদ্যুতিক গাড়ি এবং প্রযুক্তি উদ্ভাবন সবই তখন তার কল্পনার মধ্যে সীমাবদ্ধ ছিল। কিন্তু সে জানত, সীমাবদ্ধতা কেবল একটি মনস্তাত্ত্বিক দিক, বাস্তব জয় করা সম্ভব। ইলন মাস্কের জীবনে এই সময়কাল তাকে শিখিয়েছিল, ব্যর্থতা কেবল একটি শিক্ষা এবং প্রতিটি ব্যর্থতার পরে নতুন সম্ভাবনার দরজা খুলে যায়। সে নিজের অদম্য ইচ্ছাশক্তি দিয়ে এগিয়ে চলতে শুরু করল, যা ভবিষ্যতে তাকে বিশ্বব্যাপী এক নতুন উদ্ভাবক হিসেবে পরিচিত করাবে। এভাবেই শিশু থেকে যুবক পর্যন্ত ইলন মাস্কের যাত্রা আমাদের দেখায় কিভাবে জেদ, অধ্যবসায় এবং অনন্য মনোভাব একজন স্বপ্নদ্রষ্টাকে পৃথিবীর সীমা ছাড়িয়ে নিয়ে যেতে পারে। অধ্যায় ৩, স্বপ্নের বিকাশ। ইলন মাস্কের যুবক বয়স শুরু হলে তার আগ্রহ এবং উদ্ভাবনী মন আরও বিস্তৃত হতে থাকে। ছোটবেলায় শুরু হওয়া কম্পিউটার এবং প্রযুক্তির প্রতি তার আকর্ষণ এখন একটি স্পষ্ট লক্ষ্য তৈরি করতে থাকে, মানুষের জীবনকে বদলে দেওয়া এবং এমন কিছু করা যা পৃথিবীর জন্য সত্যিই গুরুত্বপূর্ণ। প্রথম বড় পদক্ষেপ হিসেবে তিনি নিজের প্রযুক্তি সংক্রান্ত ব্যবসা শুরু করলেন। তখনকার ছোট্ট উদ্যোগগুলো ছিল শুধু শিক্ষার অংশ, কিন্তু সেই অভিজ্ঞতা তাকে শেখালো কিভাবে বিপর্যয় এবং সাফল্য দুটোকেই মোকাবিলা করতে হয়। প্রতিটি প্রজেক্ট, প্রতিটি প্রোগ্রাম তাকে এক নতুন দক্ষতা শেখাচ্ছিল এবং তার স্বপ্নকে বাস্তবের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছিল। ইলনের জীবনে এই সময়কাল ছিল পরীক্ষা, যুদ্ধে প্রস্তুতি এবং পরিকল্পনার। তিনি বুঝতে পারলেন, শুধুমাত্র ধারণা যথেষ্ট নয়, প্রয়াস, ত্যাগ এবং সময়োপযোগী সিদ্ধান্ত গ্রহণই সাফল্যের চাবিকাঠি। মহাকাশ, বৈদ্যুতিক গাড়ি, পুনর্নবীকরণযোগ্য শক্তি সবই তখন তার চিন্তাধারার অংশ। তার মনের মধ্যে প্রতিটি স্বপ্নের পেছনে কাজ করছিল এক অদম্য বিশ্বাস, সীমাবদ্ধতা কেবল কল্পনার সৃষ্টি। এভাবেই যুবক ইলন মাস্কের জীবন আমাদের শেখায়, যদি স্বপ্নকে বাস্তবে পরিণত করতে চাও, তবে সতর্ক পরিকল্পনা, কঠোর পরিশ্রম এবং এক অদম্য মনোবল থাকা জরুরি। অধ্যায় ৪, প্রথম বিপ্লব। ইলন মাস্ক যখন তার কর্মজীবনের প্রথম পদক্ষেপ নিয়েছিলেন, তখন তার দৃষ্টি ছিল বড়, শুধু নিজের জন্য নয়, পুরো বিশ্বের জন্য কিছু পরিবর্তন আনার। তার প্রথম বড় উদ্যোগ ছিল Z2, একটি সফটওয়্যার কোম্পানি যা শহরের ব্যবসায়িক তথ্য ডিজিটাল আকারে প্রকাশ করত। সেই সময়ে ইন্টারনেট নতুন আবিষ্কার, প্রযুক্তি অজানা এবং ঝুঁকিপূর্ণ।
কিন্তু ইলন দেখেছিলেন সম্ভাবনা, যে দুনিয়ার সবকিছুকে দ্রুত এবং সহজে সংযুক্ত করতে পারবে। তিনি দিনরাত এক করে কাজ করতেন, নতুন নতুন সমাধান খুঁজে বের করতেন এবং প্রতিটি সমস্যাকে একটি সুযোগে পরিণত করতেন। প্রথম ব্যর্থতা এসেছে, যেমন বিনিয়োগকারীদের সঙ্গে দ্বন্দ্ব, প্রযুক্তিগত সীমাবদ্ধতা এবং কঠিন প্রতিযোগিতা। কিন্তু ইলন শিখেছিলেন, সাফল্য আসে শুধুমাত্র ধৈর্য, উদ্ভাবনী চিন্তা এবং ঝুঁকি নেওয়ার সাহসের মাধ্যমে। শেষ পর্যন্ত সেপ 2 বিক্রি হয়ে যায় বড় দামে। এই বিজয় শুধু আর্থিক নয়, বরং তার আত্মবিশ্বাসকে আরও মজবুত করে। ইলন বুঝতে পারলেন, বড় স্বপ্ন বাস্তবায়নের জন্য সাহস, উদ্ভাবন এবং কঠোর পরিশ্রম অপরিহার্য। এভাবেই তার জীবনের এই পর্যায় ছিল এক নতুন বিপ্লবের সূচনা, যেখানে স্বপ্নকে বাস্তবে রূপান্তর করার প্রথম চাবিকাঠি তার হাতে এসেছিল। অধ্যায় 5, পেপ্যাল এবং বড় চ্যালেঞ্জ। জেপ 2 এর সফলতার পর Elon Musk নতুন দিগন্তে পা রাখলেন, অন্তর্জাল ব্যাংকিং এবং পেমেন্ট সিস্টেম। তার লক্ষ্য ছিল মানুষকে দ্রুত, নিরাপদ এবং সহজে অর্থ লেনদেনের ব্যবস্থা দেওয়া। এভাবেই জন্ম নেয় এক্স খাম, যা পরে পরিণত হয় পেপ্যালে। নতুন উদ্যোগ মানেই নতুন চ্যালেঞ্জ। সহকর্মীদের সঙ্গে মতবিরোধ, প্রযুক্তিগত জটিলতা এবং বাজারের প্রতিদ্বন্দ্বিতা সবকিছুই ইলনের জন্য পরীক্ষা। অনেক সময় তিনি রাতে ঘুমাতেন না, দিনের আলো ছাড়াই কাজ করতেন। কিন্তু তার দৃঢ় বিশ্বাস ছিল, মানুষের জীবনকে সহজ করা যায় এবং প্রযুক্তি তার হাতিয়ার। পেপ্যালের উদ্ভাবনী ধারণা দ্রুত জনপ্রিয়তা পেল। এটি শুধু একটি কোম্পানি নয়, বরং অনলাইন লেনদেনের একটি বিপ্লবের সূচনা। ইলন শিখলেন, বড় স্বপ্ন বাস্তবায়নের জন্য ঝুঁকি নিতে হবে, কখনো হার মেনে বসা যাবে না এবং প্রতিটি ব্যর্থতাকে একটি শিক্ষায় রূপান্তর করতে হবে। শেষ পর্যন্ত পেপ্যাল বিক্রি হয়ে যায় বিশাল মুনাফায়। এই সফলতা ইলনের জন্য আর্থিক স্বাধীনতার পাশাপাশি একটি শক্তিশালী আত্মবিশ্বাসও নিয়ে আসে, যে স্বপ্ন দেখেছে তাকে পূরণ করার ক্ষমতা তার নিজের হাতে আছে। এভাবেই অধ্যায় 5 আমাদের দেখায় কিভাবে উদ্ভাবনী ধারণা, কঠোর পরিশ্রম এবং ধৈর্য মিলিয়ে বড় বিপ্লব সৃষ্টি করা যায়। অধ্যায় 6, মহাকাশের স্বপ্ন। পেপ্যালের সফলতার পর ইলন মাস্কের দৃষ্টি এখন একেবারে নতুন উচ্চতায় চলে যায়, মহাকাশ। তার স্বপ্ন ছিল মানুষের জীবনকে শুধুমাত্র পৃথিবীর সীমাবদ্ধতায় সীমাবদ্ধ না রেখে অন্য গ্রহে বিস্তৃত করা। এই বিশাল স্বপ্নের প্রথম পদক্ষেপ হল স্পেসএক্স। তবে মহাকাশের যাত্রা সহজ ছিল না। প্রথম লঞ্চ ব্যর্থ হয়, বহুবার মানুষ হতাশায় ভোগে। কিন্তু ইলনের মনে একটি অদম্য বিশ্বাস ছিল, যদি কোনো লক্ষ্য সত্যিই গুরুত্বপূর্ণ হয়, ব্যর্থতা কোনো অন্তরায় হতে পারে না। তিনি নিজের সব অর্থ, সময় এবং শক্তি এই নতুন উদ্যোগে ঢেলে দেন। স্পেসএক্সের প্রতিটি প্রচেষ্টা শুধু প্রযুক্তিগত পরীক্ষা নয়, বরং ইলনের দৃঢ় সংকল্প এবং সাহসের প্রমাণ।
ছোটবেলায় স্বপ্ন দেখানো ছেলেটি এখন বাস্তবায়ন করছেন সেই স্বপ্ন যা মানুষের ভবিষ্যতের পথে নতুন সম্ভাবনা খুলে দিচ্ছে। এই অধ্যায় আমাদের শেখায় কিভাবে সাহস, অধ্যবসায় এবং অদম্য বিশ্বাসের মাধ্যমে মানুষ তার স্বপ্নকে সীমাবদ্ধতার বাইরে নিয়ে যেতে পারে। ইলনের মহাকাশ অভিযান শুধু একটি ব্যবসা নয়, এটি মানবজাতির ভবিষ্যতের দিশারি। অধ্যায় 7, বৈপ্লবিক উদ্যোগ এবং ব্যক্তিগত সংগ্রাম। ইলন মাস্কের জীবন সবসময় উদ্ভাবন এবং ঝুঁকির মিশ্রণ ছিল। স্পেসএক্স এবং পেপ্যালের সাফল্যের পরও তার দৃষ্টি নতুন কিছু করার দিকে ছিল, একটি এমন উদ্যোগ যা কেবল প্রযুক্তিগত নয়, বরং মানবতার ভবিষ্যতের সঙ্গে যুক্ত। এভাবেই জন্ম নেয় টেসলা মোটরস। বৈদ্যুতিক গাড়ি তখনও শুধু একটি ধারণা, বাস্তবে কেউ বিশ্বাস করত না যে বৈদ্যুতিক গাড়ি প্রথাগত পেট্রোল এবং ডিজেল চালিত গাড়ির প্রতিদ্বন্দ্বী হতে পারে। ইলন কিন্তু বিশ্বাস করতেন, প্রযুক্তি যদি যথাযথভাবে ব্যবহার করা হয়, মানুষ পরিবেশ বান্ধব, দ্রুত এবং স্থায়ী যাতায়াত পদ্ধতি তৈরি করতে পারে। টেসলার প্রথম মডেলগুলো বাজারে কঠোর প্রতিদ্বন্দ্বিতা, বিনিয়োগ সমস্যার এবং প্রযুক্তিগত জটিলতার মুখোমুখি হয়। অনেক সময় কোম্পানির অর্থনীতি সংকটের মুখে পড়েছিল। এমনকি এক পর্যায়ে ইলনের নিজের ব্যক্তিগত অর্থ দিয়ে কোম্পানিকে বাঁচাতে হয়। এই সময়কাল তার জন্য কেবল ব্যবসায়িক চ্যালেঞ্জ নয়, ব্যক্তিগত সংগ্রামেরও সময়। পরিবার, বন্ধু, সহকর্মীদের সঙ্গে সম্পর্ক সবই চাপের মুখোমুখি। কিন্তু ইলনের দৃষ্টিভঙ্গি ভিন্ন ছিল। তিনি জানতেন, প্রকৃত উদ্ভাবন কখনো সহজ আসে না। প্রতিটি ব্যর্থতা, প্রতিটি রাত জাগা, প্রতিটি ঝুঁকি সবই তার স্বপ্নকে আরও শক্তিশালী করে তুলছিল। টেসলার প্রথম বড় সফলতা আসে মডেলসের মাধ্যমে। মানুষ তখন বুঝতে শুরু করে, বৈদ্যুতিক গাড়ি শুধু একটি ফ্যান্টাসি নয়, বরং একটি বাস্তব বিপ্লব। এই অধ্যায়ে স্পষ্ট হয়, ইলনের জীবনে সফলতা কখনো সহজ ছিল না। প্রতিটি উদ্ভাবনী উদ্যোগের পেছনে ছিল এক অন্তহীন সংগ্রাম, কঠোর পরিশ্রম, ব্যক্তিগত ত্যাগ এবং অদম্য সংকল্প। তিনি দেখিয়েছেন কিভাবে একজন মানুষ তার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারে, যখন সে ভয়, সন্দেহ এবং বাধার মুখে দাঁড়িয়ে অবিচল থাকে। ইলনের গল্প আমাদের মনে করিয়ে দেয়, বড় স্বপ্ন দেখার জন্য শুধু বুদ্ধিমত্তা যথেষ্ট নয়, সাহস, অধ্যবসায় এবং নিরলস প্রচেষ্টাই মূল চাবিকাঠি। এবং সেই চাবিকাঠি ব্যবহার করে তিনি বৈদ্যুতিক গাড়ি শিল্পে, মহাকাশ যাত্রায় এবং পৃথিবীর জন্য নতুন দিগন্ত উন্মোচন করেছেন। অধ্যায় ৮, সৌর শক্তি ও পুনর্নবীকরণ। ইলন মাস্কের লক্ষ্য কেবল মহাকাশ বা গাড়ি শিল্পে সীমাবদ্ধ ছিল না।
তার দৃষ্টি ছিল আরও বড়, পৃথিবীর শক্তির ভবিষ্যৎ পরিবর্তন করা। এটি ছিল একটি নতুন চ্যালেঞ্জ, সৌরশক্তি এবং পুনর্নবীকরণযোগ্য শক্তি। সওয়াসারি প্রতিষ্ঠা করা হয়, যার উদ্দেশ্য ছিল সৌরশক্তি ব্যবহার করে ঘর এবং ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোকে স্বয়ংসম্পূর্ণ করা। কিন্তু এই উদ্যোগও সহজ ছিল না। প্রচলিত শক্তি উৎপাদনের সাথে প্রতিদ্বন্দ্বিতা, প্রযুক্তিগত সীমাবদ্ধতা এবং মানুষের নতুন ধারণা গ্রহণের ধীরগতি সবই ইলনের জন্য বড় বাধা। তবুও তিনি হাল ছাড়েননি। সৌরশক্তি শুধু প্রযুক্তি নয়, বরং একটি দৃষ্টিভঙ্গি যে পৃথিবীকে আমরা কেবল ভোগ করি না, বরং সংরক্ষণ করি। ইলন বিশ্বাস করতেন, প্রকৃত উদ্ভাবন শুধুমাত্র সুবিধা নয়, সামাজিক এবং পরিবেশগত প্রভাবও নিয়ে আসে। সওয়াসের প্রচেষ্টা ক্রমে ফল দিতে শুরু করে। মানুষ বুঝতে শুরু করে, প্রযুক্তি কেবল সুবিধা নয়, এটি পৃথিবীর ভবিষ্যতের জন্য একটি শক্তিশালী হাতিয়ার হতে পারে। এই অধ্যায়ে আমরা দেখতে পাই ইলন কিভাবে নিজের জ্ঞান, অর্থ এবং শক্তি ব্যবহার করে শুধু ব্যবসায়িক সাফল্য নয়, বরং মানবতার জন্য একটি বড় লক্ষ্য পূরণ করতে চেয়েছেন। এভাবেই ইলন মাস্কের জীবন আমাদের শেখায়, সত্যিকারের উদ্ভাবন কখনো ব্যক্তিগত স্বার্থে সীমাবদ্ধ থাকে না। এটি প্রযোজনের বাইরে যায়, সমাজকে, পৃথিবীকে এবং ভবিষ্যৎ প্রজন্মকে পরিবর্তনের দিকে পরিচালিত করে। অধ্যায় ৯: ঝুঁকি, ব্যর্থতা এবং পুনর্জীবন। ইলন মাস্কের জীবনে সফলতা কোনো এক রাতের ঘটনা নয়। প্রতিটি সাফল্যের পেছনে লুকিয়েছিল এক অসীম ঝুঁকি, বহুবারের ব্যর্থতা এবং অবিচল অধ্যবসায়। স্পেসএক্সের প্রথম তিনটি লঞ্চ ব্যর্থ হয়। প্রতি ব্যর্থতা শুধু কোম্পানির জন্য নয়, ইলনের জন্য ব্যক্তিগতভাবে এক বড় ধাক্কা। অনেকের মতে এই তিনটি ব্যর্থতা মানেই একটি কোম্পানির সমাপ্তি। কিন্তু ইলন মানত না। তিনি জানতেন, সাফল্য আসে শুধু যারা পুনরায় চেষ্টা করে, যারা ব্যর্থতাকে শিক্ষা হিসেবে নেয়। তিনি নিজের সমস্ত ব্যক্তিগত অর্থ এবং সম্পদ স্পেসএক্স এবং টেসলাতে ঢেলে দেন। এমনকি এক সময়ে তিনি নিজেকে আর্থিকভাবে সম্পূর্ণ ঝুঁকির মধ্যে ফেলে দেন, সবকিছু হারানোর সম্ভাবনা থাকা সত্ত্বেও। এই অধ্যায়ে আমরা দেখতে পাই ইলনের মানসিক শক্তি এবং জেদ কতটা বিশাল। ব্যর্থতা তার পেছনে ছুটে আসলেও সে থামেনি। তিনটি ব্যর্থ লঞ্চের পরে চতুর্থ প্রচেষ্টা সফল হয়। স্পেসএক্সের রকেট কক্ষপথে পৌঁছে এবং পৃথিবী দেখল, Elon Musk শুধু স্বপ্ন দেখেননি, তিনি সেই স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করেছেন। এই সময়কাল তার জীবনের অন্যতম শিক্ষা। তিনি শিখলেন, ঝুঁকি নেওয়া, ব্যর্থতার মুখোমুখি হওয়া এবং আবারও এগিয়ে যাওয়া, এগুলোই একজন উদ্ভাবকের পরিচয়। টেসলাও এই একই পথ অনুসরণ করেছিল।
অর্থনৈতিক চাপে থাকা সত্ত্বেও ইলন একনিষ্ঠভাবে তার লক্ষ্য পূরণে অটল থাকেন। অধ্যায় ৯ আমাদের মনে করিয়ে দেয়, বড় স্বপ্ন শুধুমাত্র প্রতিভা দিয়ে পূর্ণ হয় না। সাহস, অধ্যবসায় এবং ব্যর্থতা থেকে শিক্ষা নেওয়ার ক্ষমতাই মানুষকে সীমাবদ্ধতার বাইরে নিয়ে যায়। ইলনের জীবন এই সত্যকে আরও স্পষ্ট করে তোলে, যদি তুমি সাহস রাখো, ত্যাগ করো এবং অবিচল থাকো, তখন অসাধারণ কিছু অর্জন করা সম্ভব। অধ্যায় ১০, সীমাহীন স্বপ্নের শুরু। ইলন মাস্কের জীবনের প্রথম ১০ অধ্যায় আমাদের দেখিয়েছে ছোটবেলায় স্বপ্ন দেখা, যুবক অবস্থায় তার বিকাশ এবং প্রাথমিক উদ্যোগের মধ্য দিয়ে বড় চ্যালেঞ্জ মোকাবিলা করার গল্প। এখন আমরা সেই পর্যায়ে পৌঁছেছি যেখানে প্রতিটি শিক্ষা, প্রতিটি ব্যর্থতা এবং প্রতিটি সফলতা মিলিত হয়ে একটি নতুন অধ্যায়ের সূচনা করছে। স্পেসএক্সের প্রথম সফল লঞ্চ, টেসলার বৈদ্যুতিক গাড়ির বিকাশ, সোয়াসের মাধ্যমে পুনর্নবীকরণযোগ্য শক্তির প্রচেষ্টা, সবকিছুই কেবল ব্যবসায়িক সাফল্য নয়, বরং একটি মানুষের দৃঢ় সংকল্প ও অদম্য স্বপ্নের প্রতিফলন। ইলনের জীবন আমাদের শেখায়, কোনো সীমাবদ্ধতা যদি কল্পনার বাইরে হয়, তবে সেটিকে অতিক্রম করা সম্ভব। এই সময়কাল ইলনের জন্য শুধু প্রযুক্তিগত উদ্ভাবনের নয়, ব্যক্তিগত সংগ্রামেরও। পরিবার, বন্ধু, সহকর্মীদের সঙ্গে সম্পর্ক, আর্থিক চাপ, অসংখ্য রাত জেগে কাজ, সবই তাকে শক্তিশালী করে তুলেছে। তিনি বুঝতে পেরেছিলেন, শুধুমাত্র প্রতিভা বা ধারাবাহিক চিন্তাভাবনা যথেষ্ট নয়। প্রকৃত উদ্ভাবন আসে সাহস, অধ্যবসায় এবং নিজের স্বপ্নের প্রতি সম্পূর্ণ অনুরাগ থেকে। ইলনের লক্ষ্য এখন কেবল নিজের প্রতিষ্ঠানের সাফল্য নয়, তিনি চাইছিলেন মানুষের জীবনকে নতুন মাত্রায় নিয়ে যেতে। মহাকাশযাত্রা, পরিবেশ বান্ধব প্রযুক্তি এবং বৈপ্লবিক উদ্যোগ, এগুলো তার স্বপ্নের অংশ। এই অধ্যায় আমাদের দেখায় কিভাবে ছোটবেলায় দেখা স্বপ্ন ধীরে ধীরে পরিকল্পনা এবং উদ্যোগের মাধ্যমে বাস্তবে রূপ নিতে পারে। এভাবেই প্রথম ১০ অধ্যায়ের সমাপ্তি ঘটেছে। আমরা দেখেছি Elon Musk শুধু একজন উদ্ভাবক নয়, একজন মানুষ যিনি ব্যর্থতার মধ্যে থেকেও আবার উঠে দাঁড়িয়েছেন, স্বপ্নকে বাস্তবে রূপ দিতে অদম্য চেষ্টা চালিয়েছেন। এবং এই অধ্যায়ের শেষে একটি বার্তা স্পষ্ট, সীমাহীন স্বপ্নের শুরু কখনো সহজ হয় না, কিন্তু তা সম্ভব। আমরা এখন পৌঁছেছি ইলন মাস্কের জীবনের প্রথম ১০ অধ্যায়ের সমাপ্তিতে। এই যাত্রা আমাদের দেখিয়েছে একজন শিশুর ছোটবেলায় স্বপ্ন দেখা, যুবক অবস্থায় তার বিকাশ এবং প্রাথমিক উদ্যোগ ও ব্যর্থতার মধ্য দিয়ে বড় চ্যালেঞ্জ মোকাবিলা করা। ইলন মাস্কের জীবন কেবল সাফল্য এবং উদ্ভাবনের গল্প নয়, এটি সাহসের গল্প, অধ্যবসায়ের গল্প এবং সীমাবদ্ধতার বাইরে যাওয়ার গল্প। আমরা শিখেছি, ব্যর্থতা কখনো শেষ নয়, এটি কেবল শিক্ষার একটি অধ্যায়। যে ব্যক্তি ঝুঁকি নেয়, কঠোর পরিশ্রম করে এবং তার স্বপ্নের প্রতি অটল থাকে, সে অসাধারণ কিছু অর্জন করতে পারে। স্পেসএক্সের মহাকাশ অভিযান, টেসলার বৈদ্যুতিক বিপ্লব, সওয়াসেটের পুনর্নবীকরণযোগ্য শক্তি, সবকিছুই দেখিয়েছে মানুষ যদি দৃঢ় বিশ্বাস রাখে, তবে পৃথিবীর সীমাবদ্ধতাকে অতিক্রম করা সম্ভব। ছোটবেলায় কল্পনা করা স্বপ্নগুলো ধীরে ধীরে বাস্তবায়নে পরিণত হয়, এবং সেই বাস্তবায়ন শুধুমাত্র নিজের জন্য নয়, পুরো মানবজাতির জন্য। ইলনের গল্প আমাদের মনে করিয়ে দেয়, সীমাহীন স্বপ্ন দেখা, অধ্যবসায়, ত্যাগ এবং ঝুঁকি নেওয়া প্রতিটি মানুষের জন্য সম্ভব। আপনিও যদি সাহস রাখেন, আপনি আপনার নিজের জীবনে সীমাবদ্ধতাকে অতিক্রম করতে পারবেন, স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারবেন। তাই চলুন এই অধ্যায় শেষ করি একটি বার্তার সঙ্গে: স্বপ্ন দেখুন, কঠোর পরিশ্রম করুন, ঝুঁকি নিন এবং কখনো থামবেন না। পৃথিবী অপেক্ষা করছে আপনার উদ্ভাবনের জন্য। আমাদের চ্যানেল আদি বুক সাফকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।